ভূমিকম্প হলে করণীয় কি এবং ভূমিকম্প থেকে আত্মরক্ষার বিশেষ কোনো দোয়া আছে কি না উত্তর হলো যে ভূমিকম্প হলে একজন ইমানদার আল্লাপে পরিপূর্ণভাবে তওয়াক্কল করবে ভরসা করবে এবং আত্মরক্ষার জন্য সংশ্লিষ্ট বিষয়ে যারা বিশেষজ্ঞ আছেন তারা যে সমস্ত পরামর্শ দিয়ে থাকেন সেগুলোকে তারা আমল নিয়ে নিজেকে নিরাপদে রাখার চেষ্টা করবেন সেই সাথে ভূমিকম্পের সময় কিংবা আগে থেকে সুস্থ স্বাভাবিক সময় থেকেই আল্লাহ রব কাছে একটা দোয়া আমরা নিবেদন করতে পারি যেই দোয়ার মাধ্যমে আল্লাহ সুমাতাল্লার কাছে ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস মৃত্যু বা ক্ষয়ক্ষতি থেকে আমরা বেঁচে থাকতে পারি আত্মরক্ষা করতে পারি দোয়াটি নবী সাল্লাহ সাল্লাম পাঠ করতেন সেটি হলো আল্লাহ আউজগুনের তারাদ্দি ওয়াল হাদাম ওয়াল গারাক ওয়াল হারক অর্থাৎ হে আল্লাহ আপনার কাছে আমি পানা চাই ওপর থেকে পড়ে মৃত্যুবরণ করা থেকে কিংবা কোনো ভবন বা কোনো কিছু ভেঙে চাপা পড়ে মৃত্যুবরণ করা থেকে এখানে পরিষ্কারভাবে যে দোয়া করা হয়েছে তার মাধ্যমে ভূমিকম্পের মৃত্যু বা ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়ে মৃত্যুবরণ করা থেকে বাঁচার সুস্পষ্ট দোয়া আল্লাহ কাছে রয়েছে অতএব এটিকে আমরা নিবেদন করতে পারি এবং স্বাভাবিক অবস্থাতে এটি আমরা বারবার করে আল্লাহ তালার কাছে পড়তে থাকতে পারি পরিবারের সব সদস্যদেরকে আমরা শিখিয়ে দিতে পারি হাদাম আল্লাহমে ওয়াল হারক আল্লাহ আপনার কাছে পানা চাই উপর থেকে পরিমৃত্যুবরণ করা কোন কিছু নিশ্চিত চাপে পরিম্যুবরণ করা এবং আগুনে পরিমৃত্যুবরণ করা এবং পানিতে ডুবে মৃত্যু বরণ করা এগুলো থেকেও পানা চাই অর্থাৎ পানিতে ডুবে মারা যাওয়া কিংবা থেকে পানা চাই ও আর জবিকা ইয়াতে শয়তান শৈতান মত আর মৃত্যুর সময় শয়তান আমাকে প্ররোচিত করে প্রতার প্রতারিত করে ওয়সা দিয়ে গোমন্ত্রণা দিয়ে বিভ্রান্ত করে বেইমান করা থেকে আপনার কাছে পানা চাই ও না নাম মুতা লিকা মুদবিরা আউ দিঘা এবং আপনার রাহে কখনো জেহাদে গেলে আমি যেন পেছনে ফিরে না আসতে হয় বরং আমি যেন যেহাদের সামনের দিকেই অগ্রসর হতে পারি এবং আমি যেন কখনো সাপের দংশন মৃত্যুবরণ না করি এভাবে দোয়ান বিশাল সাল্লাম করেছেন যদিও এই যে মৃত্যুগুলো এই মৃত্যুগুলো কোনোটি কিন্তু খারাপ মৃত্যু নয় শুধুমাত্র জেহাদের ময়দান থেকে পলায়ন করা এটি খারাপ এবং কবিরা গুণা বাকি যে কোনো মৃত্যু কিন্তু একজন নেককার মৃত্যু হতে পারে অতএব কেউ যদি সাপের দংশনে মারা যায় কিংবা কেউ যদি পানিতে ডুবে মারা যায় তাহলে সেক্ষেত্রে সেগুলো খারাপ কোনো মৃত্যু নয় শয়তানা অশ্বসা দিয়ে কেউ যদি অশ্বস্যার কারণে কেউ ইমান ছাড়া মারা গেলেন সেটা খারাপ আবার সেই সাথে কেউ যদি আল্লাহর রাহে যে হাত থেকে পলায়ন করেন সেটা খারাপ এর বাইরে বাকিগুলো কিন্তু স্বাভাবিক তারপরেও আমরা সুস্থ স্বাভাবিক সময় আল্লাহর কাছে তবা করে ভালোভাবে মৃত্যুবরণ করতে চাইব কোনো ভবন নিচে চাপা পড়ে কোনো কঠিন পরিস্থিতিতে পড়ে ধুকে ধুকে মারা যাওয়া এটা নিশ্চয়ই কারোর কাঙ্ক্ষিত বিষয় হতে পারে না অতএব আমরা আল্লাহ তালার কাছেই দোয়া করব এরপরও যদি আল্লাহ না করুন কাউকে আল্লাহ তালা ধরনের পরিস্থিতিতে ফেলেন তাহলে তিনি সবর করবেন এবং প্রত্যেকটা কষ্টের বিনিময় আল্লাহ তালা বান্দাকে দিয়ে থাকেন অতএব সবর করতে পারলে তিনি বিনিময় লাভ করবেন আমি আবারও দোয়াটি বলছি আল্লাহ মাইনি আওয়াজ তারদ দি ওল হাদম ওল গারক ইউল হারক ও আওয়াজবিকান ইয়া তাহাবান ইয়া শৈতান আঙ্গল মৌত ও আওয়াজবিকান আমু তা ফি সাবি ইলিকা মুদবিরা ও আমু তালা দিগা দোয়াটি অত্যন্ত অর্থবহ আল্লাহর রাহে থেকে আমরা পিছপা হয়ে পলায়ন করতে গিয়ে মারা যাওয়া এবং শয়তানের ওয়াসওয়াসা এটা নিয়ে মারা যাওয়া অত্যন্ত খারাপ এবং গর্হিত আল্লাহ আমাদের সব ধরনের এই মৃত্যুগুলো থেকে হেফাজত করুন এবং স্বাভাবিক ইমানের সাথে নেকারদের মৃত্যু আল্লাহ আমাদের সবাইকে নসিব করুন ভূমিকম্পের সময় বাড়ি ভেঙে যদি কোনো মানুষ মারা যায় তাহলে বাড়ির মালিক ক্ষতিপূরণ দিতে বাধ্য হবে কি না উত্তর হলো যে প্রথমত দেখতে হবে যে ভূমিকম্পে যে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে বাড়ি নির্মাণে কোনো ভায়োলেশন হয়েছে কিনা সেখানে বড়ো ধরনের ত্রুটি ছিল কিনা যদি এমন হয় যে যিনি বাড়ি তৈরি করেছেন বাড়ি মালিক তিনি ত্রুটিপূর্ণ বাড়ি তৈরি করেছেন নকশার বরখেলাফ করেছেন প্রচলিত নিয়মের ব্যত্যয় ঘটিয়েছেন নিজের মন মতো করেছেন এবং তার এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে মানুষের জীবনকে হুমকির মধ্যে তিনি ফেলেছেন ভূমিকম্পে এত আহামরি কোনো ভয়াবহ মাত্রার ছিল না কিন্তু তার ত্রুটির কারণে মানুষ মারা গেছে তাহলে সেক্ষেত্রে তার দায়ভার তাকে নিতে বাধ্য করা হবে এবং সেটা সেই আদালত থাকলে সেটা ক্ষয়ক্ষতি এবং সার্বিক অবস্থা বিবেচনা করে ফয়সালা দিবেন এবং তাকে ক্ষয়ক্ষতি নিতে বাধ্য করা হবে আর যদি তিনি যথাযথ নিয়ম মেনেই বাড়ি করে থাকেন তাহলে সেক্ষেত্রে এটা প্রাকৃতিক দুর্যোগ হিসাবে ধরা হবে এবং সেক্ষেত্রে তার উপরে কোনো ক্ষয়ক্ষতি দায় ভার বহন করতে তাকে বাধ্য করা হবে না এবং সেই সাথে যে বাজারা এই ভাঙা বাড়ায় নিজে চাপা পড়ে মারা গেলেন তাদেরকে শহীদ হিসাবে গণ্য করা হবে তারা আল্লাহ তালার কাছে শাহাদের মর্যাদা লাভ করবেন যদি তারা ইমানদার হিসেবে মৃত্যুবরণ করে থাকেন একজন সোশ্যাল মিডিয়ায় লিখেছে ভূমিকম্প হলে পুরুষরা দৌড় দেয় আর নারীরা নিজের ওড়না খোঁজে এরকম দুর্যোগ মুহূর্তে ওড়না ছাড়া বেরোলে গুণা হবে কিনা শরীয়ত এক্ষেত্রে নির্দেশনা কি দেয় প্রথম কথা হলো যে যে বা যারা সোশ্যাল মিডিয়াতে এই ধরনের কথা লিখছেন যে ভূমিকম্প হলে পুরুষরা দৌড় দেয় আর নারীরা ওড়না খোঁজে এখানে নারীদের ওড়নার কারণে তারা কিছুটা পিছিয়ে আছে এরকম একটি ধারণা হয়তো তারা দেওয়ার চেষ্টা করছেন জ্ঞাতসারে সারে কিংবা নিজের অজান্তে আমি বিনয়ের সাথে তাদেরকে প্রশ্ন রাখতে চাই কোনো পুরুষ যদি ভূমিকম্প যে মুহূর্তে আঁচ করেছেন টের পেয়েছেন ওই সময় তিনি যদি হাফ প্যান্ট পরা থাকেন কিংবা শুধুমাত্র আন্ডার পরা থাকেন তিনি কি লুঙ্গি বা প্যান্ট কিছু একটা পরে তারপর দৌড় দিতে চাইবেন না সেক্ষেত্রে তার এই যে একটা লুঙ্গি বা প্যান্ট কিছু একটা পরে অন্তত তাকে দৌড় দিতে হচ্ছে এটাকে তিনি কি আসামের কাঠগড়া দাঁড় করাবেন এটা খুবই কমন একটি ব্যাপার আল্লাহ বলে আমি নারী এবং পুরুষকে সৃষ্টি করেছেন প্রত্যেকের শরীরের কাঠামো আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন অতএব একজন নারী তিনি তার লাজুকতা থেকে তিনি তার সম্ভ্রম রক্ষার খাতিরে তিনি না খুঁজে তারপরে তিনি আত্মরক্ষার চেষ্টা করবেন সেটা খুবই স্বাভাবিক অতএব এটাকে নিয়ে যারা ট্রল করছেন অথবা নিজের অজান্তে যারা এটাকে নিয়ে হয়তো নেগেটিভ মন্তব্য করছেন সে মানুষদের কাছে আমাদের বিনীত প্রশ্ন যে তারা এর মাধ্যমে আল্লাহর একটা বিরুদ্ধে হয়তো দাঁড়াচ্ছেন এবং সেই সাথে একটা অযৌক্তিক অবস্থানে তারা কারণ একই কথা তো পুরুষের প্রযোজ্য হতে পারে আর পাশাপাশি গুরুত্বপূর্ণ বিষয় হল ভূমিকম্প হলে বিশেষজ্ঞরা বলছেন দৌড় দেওয়া নয় অতএব ভূমিকম্প হলে দৌড় দিয়ে পলানোর চেষ্টা করা এটা বেশিরভাগ ক্ষেত্রেই বিপদের কারণ হয়ে থাকে অতএব এই অযৌক্তিক একটি কাজের ক্ষেত্রে আবার ওনাকে দোষারোপ করা অথবা নারীকে নিয়ে ট্রল করা মেয়েদের সীমাবদ্ধতার বিষয়কে নিয়ে হাসাহাসির পাত্রে পরিণত করা এটা মোটেই উচিত কোনো কাজ নয়